নেত্রকোনার দুর্গাপুর উপজেলার খেটে খাওয়া সাধারণ মানুষের কথা ভেবে নানাবিধ উন্নয়নমূলক কাজ করে যাচ্ছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। এ নিয়ে কাকৈরগড়া ইউনিয়নের জনসাধারণ, স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষার্থীদের চলাচলের সুবিধার্থে ওই ইউনিয়নের গুদারিয়া ও নাগপুর এলাকার বালোচ নদীর উপর এক বিশাল কাঠের সেতু নির্মাণ করে দিয়েছেন তিনি। এ ধরনের উন্নয়নমূলক কাজে বাধাগ্রস্ত করা এবং স্থানীয়দের মাঝে কলহ সৃষ্টির লক্ষ্যে বালোচ নদীর উপর নির্মিত কাঠের সেতুর পাশে টাঙানো ব্যারিস্টার কায়সার কামালের বেশ কয়েকটি পোস্টার রাতের আধারে কে বা কারা ছিঁড়ে ফেলায় এলাকাবাসীর মাঝে ক্ষোভের সৃষ্টি হয়েছে। ঘটনার তদন্ত শেষে দোষীদের গ্রেফতারের দাবি জানিয়েছেন তারা। এ সময় ইউনিয়ন বিএনপির সভাপতি গোলাম রাব্বি ভুইয়া, বিএনপি নেতা নুরুল আমিন, জাকির হোসেন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন।
আনন্দ এই ব্রিজটা হওয়াতে। আর এই ব্রিজটা করে দিয়েছেন ব্যারিস্টার কায়সার কামাল, মানবিক নেতা আমাদের। কিন্তু আমার দুঃখের বিষয়, কে বা কারা এই যে ব্যানারটা ওনার এই রাত্রেবেলা এই যে ব্যানারটা ছিঁড়ে ফেললো, এই জন্য আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা জানাই এবং ওনাকে আমরা ব্যারিস্টার কায়সার কামালকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
ব্যারিস্টার কায়সার কামাল মহোদয় এই ব্রিজটা করে দেওয়াতে আমরা এলাকাবাসী খুবই উপকৃত। এই দিক দিয়ে স্কুলের ছাত্রছাত্রী এবং ধান বন অনেক কিছু পারাপার করে। এই বলে আমার সংক্ষেপ।
এবং ব্রিজের কাজটা শেষ করার পরে মানুষের মধ্যে অত্যন্ত একটা আনন্দের বন্যা বয়ে গেছিল এই দিয়ে। তো আমি চাই এলাকার শান্তি শান্তি বজায় থাকুক, অশান্ত যেন না হয়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তোবারক হোসেন খোকনের তথ্যচিত্রে সামিয়া সুলতানা, Channel 21, দুর্গাপুর, নেত্রকোনা।